কিছু কি আন্দাজ করতে পারছেন অনুষ্ঠানটা কিসের? আচ্ছা চলুন একটা ক্লু দিই। আজ একটি অদ্ভুত অপূর্ব ঐশ্বরিক উপলব্ধির ছোঁয়া পেয়েছি, যে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। ঈশ্বর যে কত রকমভাবে তার উপস্থিতি আমাদেরকে দর্শান, তার আরেকটি জলজ্যান্ত প্রমাণ আজকে পেলাম। একটু ধৈর্য ধরুন, বলছি। হ্যাঁ, বলতেই পারেন সব থেকে কম পরিশ্রমের কাজটা বেছে নিয়েছি আমি। ওটিই এখানে সবাই মিলে করার চেষ্টা চলছে। সবাই মিলে কাজ করার একটা আলাদা মজা আছে। বিভিন্নজন বিভিন্ন মতামত দিলে প্রথমে একটু বিরক্ত লাগে বটে, কিন্তু পরে যখন কাজটা শেষ হয় তখন বোঝা যায় team work is always beautiful. এত ঢাক বাজনা, কিছুটা তো আন্দাজ করতে পারছেনই। হ্যাঁ, একদমই ঠিক, আজ বাড়িতে মায়ের পুজো। তো যথারীতি মাকে আমরা যখন আনতে যাই এবং কুমোরের বাড়িতে যখন পৌঁছই, মায়ের মুখটা দেখে আমি স্তব্ধ হয়ে যাই। কারণ কারণটা আপনারাই দেখুন। কিছু কি বুঝলেন? হ্যাঁ, একদমই ঠিক। যে ছেলেটি মায়ের প্রতিমাখানি গড়েছে তার মুখ আর মায়ের মুখ অবিকল একই রকম। এ যেন মা আর তার সন্তানের সাথে এক অদ্ভুত লীলা। বহু মাতৃপ্রতিমা আমি দেখেছি, কিন্তু এরকম ঘটনা আমার সাথে কখনো ঘটেনি। সত্যিই তো, মায়ের সন্তানকে তো মায়ের মতোই দেখতে হবে, তাই না? কতটা নিজেকে দিয়ে দিলে একজন প্রতিমাতে নিজের মুখ ফুটিয়ে তুলতে পারে। গায়ে কাঁটা দিয়ে উঠেছিল আমার। তোমাকে তো মায়ের সন্তান হয়ে উঠতেই হবে, মাকে চিনতে গেলে, মায়ের রূপ গড়তে গেলে। তুমি যদি তার সন্তানই না হতে পারো, তাহলে তুমি মাকে চিনবে কি করে? মায়ের সেই চিন্ময়ী প্রকাশকে মৃন্ময়ী করবে কি করে?
প্রলয়ং বিবন্তলমাগ্নিলজ্জ ধরিণী স্নাপিত তস্মা ইদং স্নানলকং বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে নারায়ণায় নমঃ। বস্ত্র। ওং ব্রহ্মকটায় যস্য বিশ্বরূপস্য সংহৃতি আচতকায় সর্বসংপ্রতি বাসবিদং বস্ত্রং বহু।
আমিও দেবীর সাধনা করি বটে, কিন্তু ওর মতো ভক্ত হয়ে ওঠা হলো না এখনও।
ক্লিং কালিকা ওই স্বাহা। ইদং সর্বসমিরং ক্লিং কালিকা ওই স্বাহা।
ওং ক্লিং কালিকায়ং স্বাহা।
ওং ইদং।
দেখতে দেখতে এসে গেল বিদায় বেলা, যখন মাকে যেতে দিতে হয়। যে কোনো বিদায়ই ভীষণ কষ্টদায়ক। আজ বিসর্জনের জলে মিশে গেল মায়ের রূপ, ঢাকের তালে তালে ভিজে উঠল চোখের কোণ। বিদায় মানেই তো শেষ নয় মা, তুমি আছো আমাদের বিশ্বাসে, শক্তিতে আর প্রার্থনায়। ভালো থেকো।